নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব গাটি কচুর তরকারি। তো এখানে নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি চিংড়ি মাছের মাথা বেটে, আর নিয়েছি জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। তাই প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবারে দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব পাঁচফোড়ন, দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিব চিংড়ি মাছের মাথা বাটা। চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এভাবে বেটে তরকারিতে দিবে, খুব ভালো লাগবে খেতে। এবারে দিয়ে দিচ্ছি জিরে ধনে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো। গাটি কচুগুলো তো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই এখন আর দিচ্ছি না, লাগলে পরে দিব। মশলার সাথে এবার গাটি কচুগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে একটু ধনে পাতাও বেটে দিয়েছি, তাই একটু সবুজ সবুজ হয়েছে। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি। দেখো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়তে নাড়তে পুরো গলে যাবে। আর দিয়ে দিবে একটু অল্প করে চিনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে গাটি কচুর তরকারি রান্না করে খেয়ে দেখবে, চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো এভাবে।